আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আল্লাহ ভালোই রাখছে।
আপনার নামটা কি?
মোহাম্মদ রফিজল মোল্লা।
আচ্ছা, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
এই মোটামুটি হালকা পাতলা।
আজকে তো ইলিশ দেখা যায় ভরপুর বাজারে ইলিশ আছে।
হ্যাঁ, বাজারে মাছও আছে, দামও আজকে আগের চেয়ে কম আছে।
হ্যাঁ, আগে থেকে ইলিশের দাম এখন কম,
হ্যাঁ, এই সপ্তাহের আগের চেয়ে 200-300 টাকা বাজার কম।
কেজিতে 200 থেকে 300 টাকা কম। আপনার কাছে দেখা যাচ্ছে এখানে বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা?
এটি চাঁদপুর পদ্মার মাছ, 1 কেজি 200-300 গ্রাম ওজনের,
এক কেজি 200 গ্রাম 300 গ্রামের ওজনের এই ইলিশ মাছটা নাকি?
300 গ্রাম।
ইলিশ মাছটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা বেচতেছি 2500 টাকা কেজি, 2500।
হ্যাঁ, 2500 টাকা। এটা তো অরিজিনাল ইলিশ নাকি?
অরিজিনাল, অরিজিনাল।
পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ। দেখেই বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল পদ্মার ইলিশ। হ্যাঁ, এই পদ্মার ইলিশ মাছগুলোর চাহিদা এখন কেমন বাজারে?
অনেক তো ঈদ ভাঙ্গা বাজার বোঝেন না, কাস্টমার আয়নি তো বাজার এই সপ্তাহ পর একটু ভালোই পারে,
হ্যাঁ, এই সপ্তাহ পরে একটু ভালো চলবে নাকি?
ভালো চলবে।
আচ্ছা, আবার পাশে দেখা যাচ্ছে এখানে একটু, এখানেও বড় সাইজের ইলিশ আছে।
এটি 800 গ্রাম,
এটা কতটুক?
এটা 800 গ্রাম, এটা হইলো 1720 টাকা কেজি বেশি,
800 গ্রাম, 1720 টাকা করে। 800 গ্রামের ওজনের ইলিশ 1720 টাকা করে।
20 টাকা কেজি
এটা কোন জায়গার হবে ইলিশটা?
বরিশালে।
এটা বরিশালের ইলিশটা। বরিশালের ইলিশটা কি একটু মানে দেখতেও খুবই ভালোই নাকি?
হ্যাঁ, মাছ ভালো, বরিশালের মাছ ভালো,
হ্যাঁ, আচ্ছা, বরিশালের ইলিশটার চাহিদা কেমন এখন?
চাঁদপুরের ভর্তা বরিশালের মাছ ভালো। এটা 1720 টাকা কেজি আজকে ব্যস্ত আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার পাশে দেখা যাচ্ছে এই পাশে আর একটা আছে, এটা
না। আর ওইটা হইলো গা 550-600 গ্রাম, এটা 1350 টাকা কেজি বেশি।
1350 টাকা। এই মাছটা কোন জায়গা থেকে আনা হয়েছে আপনার?
এটা এই এক জায়গারই মাছ,
বরিশালে। এটাও আপনার আনা হয়েছে বরিশাল থেকে নাকি?
হ্যাঁ এক জায়গারই
আচ্ছা আচ্ছা, মুরব্বী, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি যোগাযোগ করে যদি আপনার কাছ থেকে ইলিশ মাছ নিতে চায় তাহলে কি নিতে পারবে?
নিতে পারবে। এই যে নম্বর দিছি, এই নম্বরে যোগাযোগ করলে অর্ডার দিতে হইব আমাকে, অর্ডার দিলে আমরা পৌঁছায় দিব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
01922831126 এই নম্বরে যোগাযোগ করলে অর্ডার দিলে আমরা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা,
কাওরান বাজার ঠিকানা হলো কাওরান বাজার।
আপনারা কি এইখানেই প্রত্যেকদিন পাওয়া যাবে?
এখানে ডেলি ভর্তি দিলে এই নম্বরে যোগাযোগ করলে আমরা দোতলায় থাই, এখন আয় পড়বো। এখন একটা তো খাই, এনো একটা পর্যন্ত, সকাল একটা হইতে একটা পর্যন্ত আমরা এনো টেলিফোন দিলে আমরা এনো যোগাযোগ করে মাছ দিতে পারবো। অরিজিনাল পদ্মা এরকম কেউ দিব না, একদম অরিজিনাল পদ্মার মাল এরকম কেউ দিব না। আমরা পদ্মাটা বেশি। এটা নিতে পারবেন 2600 টাকা কেজি। ওইটা।